Hi friends, welcome to my kitchen. নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আজকে আবার হাজির হয়েছি আপনাদের মন পছন্দ একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঝুরঝুরে কুড়মুড়ে অনুষ্ঠান বাড়ির স্টাইলে আলু ভাজার রেসিপি। আর এই আলু ভাজা দীর্ঘদিন কিভাবে কুড়মুড়ে অবস্থায় সংরক্ষণ করে রাখা যায় তার কিছু টিপস দেব। তাহলে চলুন বানায় আমরা দেখে নিই। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই করবেন। আর আমার নতুন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ঝুরি আলু ভাজার জন্য এখানে আমি দুটো বড় সাইজের আলু নিয়ে নিয়েছি। আগে হয়তো আমরা হাত দিয়ে বা চাকু দিয়ে যাই হোক এই ঝুরি আলু ভাজাগুলো কাটতাম, কিন্তু আজকে আমি গ্রেটার দিয়ে কেটে দেখাবো। গ্রেটার দিয়ে কাটলে আলুটা কতটা লম্বা হয় আর পাতলা হয়। আর যেটা আমি বলেছি কিছু ট্রিক্স দেব যে ঝুরি আলু ভাজাটা কিভাবে অনেক দিন পর্যন্ত কুড়মুড়ে রাখা যায় বা কুড়মুড়ে তৈরি করা যায়। তো এই কুড়মুড়ে তৈরির পদ্ধতি বা কুড়মুড়ে রাখার পদ্ধতির ফার্স্ট ট্রিক্স হলো এই গ্রেটার দিয়ে কাটতে হবে, তাহলে আলুটা অনেকটা পাতলা হবে আর লাচ্ছাগুলো আলুর অনেকটা লম্বা হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটতে হবে। গ্রেটারটা এইভাবে ধরে এই যে বড় একটু ফাঁকাটা আছে এখান দিয়ে উপর থেকে নিচে প্রেস করে এইভাবে টানতে হবে, এইভাবে টানতে হবে, একদিকে টানতে হবে। জেনারেলি অনেক সময় কাটার সময় আমরা এইভাবে আলুটা ঘষি, ওপর নিচ ওপর নিচ করি, কিন্তু এক্ষেত্রে সেটা করলে হবে না। এটা এইভাবে ওপর থেকে একবারে টানতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা লম্বা লাচ্ছাগুলো কিন্তু রেডি হচ্ছে আর কত সুন্দর পাতলা লম্বা লাচ্ছাগুলো রেডি হচ্ছে। এইভাবে ওপর থেকে নিচের দিকে টেনে টেনে আলুটা গ্রেটার দিয়ে কেটে নিতে হবে। দেখুন, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাচ্ছাগুলো কিন্তু রেডি হচ্ছে। এইভাবে আমি সমস্ত আলুটা কেটে নেব। আমি আলুটা গ্রেটার দিয়ে গ্রেট করার পরে জলে নিয়ে নিয়েছি। এবার জলের মধ্যে দেখতে পাচ্ছেন আলুর যে কষ বা স্টার্চটা আছে ভেসে উঠেছে। এইবার আলুটা 10 থেকে 12 বার ভালোভাবে জলে চুবিয়ে ধুতে হবে, যাতে আলুর কষটা বা স্টার্চটা পুরো আলু থেকে আলাদা হয়ে যায়। যদি এই কষটা আলু থেকে যায় তাহলে যখন তেলে দেবেন তখন কিন্তু আলুগুলো ঝুরঝুরেভাবে আলাদা করে তুলতে পারবেন না, জিনিসটা দলা পেকে যাবে। তো সেকেন্ড টিপসটা হলো যে আলু স্টার্চটা এমনভাবে ধুতে হবে যাতে আলু থেকে পুরো আলাদা হয়ে যায়। 10 থেকে 12 বার যতক্ষণ না জলটা পুরো সাদা বেরাচ্ছে ততক্ষণ কিন্তু আলুটা ভালোভাবে ধুয়ে নিতে হবে।
10 থেকে 12 বার আলুটা ধোয়ার পরে দেখুন আমার আলু দিয়ে পুরো পরিষ্কার জল বেরিয়েছে। ঠিক এই টাইপের পরিষ্কার জলই কিন্তু বেরাতে হবে। এইবারে পরিষ্কার করে ধুয়ে আলুটাকে আমি ফ্রিজের একদম ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছি। ফ্রিজের ঠান্ডা জলে আমি আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। ঠান্ডা জলে ভিজিয়ে রাখার ফলে আলুটায় কিন্তু ক্রাঞ্চিনেস অনেক গুণে বেড়ে যাবে আর অনেক দিন পর্যন্ত আলুটা কুড়মুড়ে থাকবে। তো আমার 3 নাম্বার টিপস হলো আলুটাকে ফ্রিজের চিল জলে কিন্তু আধ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আধ ঘন্টা পর আমি আবার ফিরে আসছি। আধ ঘন্টা হয়ে গেছে, আলুটা আমি ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছি। এইবারে জল থেকে আলুটা পুরো জল ছেঁকে তুলে আমি একটি কটনের কাপড় বা আপনাদের কটনের কাপড় থাকলে পরিষ্কার কাপড় বা পেপার, আমি এখন পেপারের মধ্যে আলুটা জল ঝাড়ানোর পর পুরো বিছিয়ে ফ্যান চালিয়ে আলুটাকে পুরো শুকনো করে আবার ফিরে আসছি। আলুটা আমি পুরো জল ঝারিয়ে, যেটা বলেছি, একটি পেপারের ওপরে ফ্যান চালিয়ে পুরো শুকিয়ে নিয়েছি। দেখুন পুরো শুকিয়ে আমি নিয়েছি। এইবারে একটি পাত্রে আমি বেশ খানিকটা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এখানে বেশ খানিকটা রিফাইন্ড অয়েল আমি গরম করে নিয়েছি। এইবারে কারি পাতা আমি পুরো ডাঁটি সমেত দিয়ে দিয়েছি, নইলে তোলার সময় কিন্তু কারি পাতাগুলো অসুবিধা হয়, সেই জন্য আমি ডাঁটি সমেত কারি পাতাটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর কারি পাতাটা আমি ফ্রাই করে তুলে নেব। কারি পাতা আর শুকনো লঙ্কাটা ফ্রাই হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এইবারে তেলের মধ্যে আমি অল্প অল্প করে আলুগুলো দিয়ে দেব। মিডিয়াম হিটে রেখে আলুগুলোকে ভেজে নিতে হবে। হিট কিন্তু বেশি বাড়ানো যাবে না, তাহলে আলুগুলোর ক্রাঞ্চিনেসটা অতটা আসবে না আর তাড়াতাড়ি কালারটা লাল হয়ে যাবে। সেই জন্য হিট মিডিয়ামে রেখে আলুগুলোকে ফ্রাই করতে হবে। এই অবস্থায় আমি আলুগুলোকে আর কিন্তু নাড়াচাড়া করব না 2 মিনিটের জন্য। 2 মিনিট হয়ে গেছে, এইবারে আমি আবার হালকাভাবে একটু নাড়াচাড়া করে দেব।
2 মিনিট পরে আমি আবার আলুটাকে হালকা হাতে নাড়াচাড়া করে আবার খানিকক্ষণের জন্য রেখে দেব।
1 মিনিট পর দেখা যাচ্ছে আলুটা অনেকটা পরিমাণে কমে এসছে আর জিনিসটা আলুটা
আগের তুলনায় একটু শক্ত হয়ে শুকিয়ে এসছে আর একটা কুড়মুড়ে কুড়মুড়ে আওয়াজ আসছে। দেখেই বোঝা যাচ্ছে আলুটা কিন্তু ফ্রাই হয়ে গেছে। আর যে কুড়মুড়ে যে আওয়াজটা হবে সেই আওয়াজটা শুনেই আপনারা বুঝতে পারবেন যে আলু ভাজাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এইবারে কন্টিনিউ নাড়াচাড়া করে আমি আলুটাকে তুলে নেব। এই পর্যায়ে কিন্তু 20 সেকেন্ডসের মতো ভালোভাবে আলুটা নাড়াচাড়া করে তেল ঝারিয়ে একটি টিস্যুর ওপরে আলুটাকে তুলে নিতে হবে। আলুটাকে আমি তেল ঝারিয়ে নিয়েছি। এইবারে টিস্যুর ওপরে আলুটাকে আমি তুলে নিচ্ছি। সেম প্রসেসে আমি বাদবাকি আলুগুলো ভাজবো। আমি আরেকবার আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। সেম প্রসেসে আমি আবার আলুটা ফ্রাই করছি। আলুটা ফ্রাই হয়ে এসছে, একটা কুড়মুড়ে আওয়াজ হচ্ছে। এইবারে আমি হিটটা পুরো বাড়িয়ে দিয়ে 20 সেকেন্ডসের মতো কন্টিনিউ নাড়াচাড়া করে ফ্রাই করতে হবে, নইলে এই পর্যায়ে কিন্তু আলুটা পুড়ে যাওয়ার একটা চান্স থাকে। তো সেই জন্য কন্টিনিউ নাড়াচাড়া করে 20 সেকেন্ডস ফ্রাই করতে হবে।
দেখুন, দেখেই বোঝা যাচ্ছে আলুর থেকে মানে তেলের থেকে আলুটা একটু আলগা হয়ে এসছে আর ক্রাঞ্চি হয়ে গেছে, যে দেখেই বোঝা যাচ্ছে। এই অবস্থায় আমি তুলে নেব। আলু, কারি পাতা আর শুকনো লঙ্কাটা আমি টিস্যুর ওপর তুলে নিয়েছি। এইবারে কাঁচা বাদাম আমি সেম প্রসেসে ভালো করে ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি। তারপরে পুরো জলটা শুকিয়ে আমি শুকনো করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এইবারে আমি একদম লো হিটে বাদামটা দিয়ে দেবো। ইন্ডাকশানটা আমি বন্ধ করে নিয়েছি, তেলটা আমার গরমই আছে। যেহেতু তেলটা গরম আছে আমি ইন্ডাকশানটা বন্ধ করে নিয়েছি। এইবারে বাদামগুলো আমি দিয়ে দেব। বাদামটা আমি দিয়ে দিয়েছি। এইবারে আমি কিন্তু ইন্ডাকশানটা বন্ধ করে দিয়েছি, যেহেতু আমার তেলটা গরম ছিল। আমি হালকা হিটে বলেছিলাম ফ্রাই করব, যেহেতু গরম ছিল আমি ইন্ডাকশানটা বন্ধ করে দিয়েছি। এইবারে আমি ইন্ডাকশানটা আবার একটু অন করে দেবো। অন করে একদম লো হিটে বাদামটা আমি ভাজবো। লো হিটে 3 থেকে 4 মিনিট টাইম নিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করে বাদামগুলো কিন্তু ফ্রাই করে নিতে হবে। লো হিটে না দিয়ে যদি আমরা হাই হিটে দিয়ে দিই তাহলে কিন্তু বাদামটা পুড়ে যাবে। সেই জন্য একদম লো হিটে কন্টিনিউ নাড়াচাড়া করে বাদামটা কিন্তু ফ্রাই করতে হবে। বাদামটা আমি তুলে নিয়েছি। এইবারে সামান্য চিরা আমি ফ্রাই করে নেব।
চিড়াটা ফ্রাই হয়ে গেছে। এইবার চিড়াটাকেও আমি একটি টিস্যুর ওপরে তুলে নেব। 4 নম্বর স্টেপে আমি দেখিয়ে দিয়েছি যে কুড়মুড়ে রাখার জন্য হিটটা একদম মিডিয়ামে রেখে কিভাবে ফ্রাই করতে হবে। এবার 5 নাম্বার টিপস, 5 নাম্বার টিপসটা আমি দেব, তার আগে আমি প্লেটিংটা করে নিই। প্রথমে আমি আলু ভাজাগুলো দিয়ে দেব প্লেটের মধ্যে। হাফ আলু ভাজা দেওয়ার পর আমি যে চিড়েটা ভেজে রেখেছি চিড়েটা দিয়ে দেব। চিড়েটা দেওয়ার ফলে কিন্তু এই আলু ভাজাটা আরও টেস্টি হয়ে যায়। এইবারে আমি হাতের সাহায্যে হালকা করে চিড়েটা মিশিয়ে নেব। এইবারে বাদবাকি আলু ভাজাগুলো দিয়ে দেব। আপনারা চাইলে চিড়ে ভাজার সাথে ছোলার ডালের ডালমুট ভেজেও কিন্তু দিতে পারেন। ডালমুট ভাজার ক্ষেত্রেও কিন্তু সেম প্রসেস, আধ ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন, তারপর সমস্ত জলটা ঝরিয়ে যেভাবে আমি বাদাম ভাজলাম সেইভাবে ভেজে নেবেন। এইবারে বাদবাকি চিড়েটা আমি দিয়ে দেব। তারপরে উপর দিয়ে আমি বাদামগুলো দিয়ে দেব। এইবারে কারি পাতাগুলো দিয়ে দেব। আর দিয়ে দেব শুকনো লঙ্কা দুটো। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর রেডি হয়ে গেল আমার কুড়মুড়ে ঝুরঝুরে অনুষ্ঠান বাড়ির মতো আলু ভাজা। এই আলু ভাজার সাথে কিন্তু ডালের সাথে এর জুড়ি মেলা ভার। আর ফিফথ স্টেপটা হলো, আমি এর মধ্যে কিন্তু কোনো লবণ বা মশলা অ্যাড করিনি। লবণ অ্যাড করলে কিন্তু আলু ভাজাটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তাই আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করতে চাইলে এই অবস্থায় আলু ভাজাটাকে কোনো এয়ারটাইট কন্টেনারে বা জিপলক পাউচে বা কোনো মোটা প্যাকেটে ভালো করে মুখটা টাইট করে আটকে ফ্রিজে রাখলে ভালো হয়। ফ্রিজে না রাখলেও এমনিও রাখতে পারেন, বাট ফ্রিজে রাখলে আপনারা 2-3 সপ্তাহ পর্যন্ত ভালোভাবে এটা রাখতে পারবেন। আর যখন পরিবেশন করবেন তখন আলু ভাজার উপরে সামান্য চাট মশলা আর বিট লবণ বা গোলমরিচ ছড়িয়ে আপনারা পরিবেশন করবেন। তাহলে আমার এই রেসিপিটি যদি আজকে আপনাদের ভালো লাগে বা টিপসগুলো ভালো লাগে, তাহলে আমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য স্বরূপ হিসাবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ছোট্ট করে একটি লাইক করে আমার উৎসাহটা আরও বাড়িয়ে দেবেন। তাহলে বন্ধুরা আবার দেখা হবে, আজকে এখানেই শেষ, বাই।